আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ তো করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের ঢুকে গেছি ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করাবে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিংয়ের মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান আছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটনে চাপ দিছি গর আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে পুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো যখন চেক চেক করছে করার পরে দেখছে এই চাকা নামলো তো নামলো কিরাকু তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্স মালিককে মালিক কে চাবি বুঝাই দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখে ফেলছি সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটি এই জন্য আমিও দেখা বলতেছি যে এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার নাই এত মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই এত আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই। জোরবো তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বনারানি আজ ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটায়া দিবেন আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মানুষ সবরা খাস যুবক একটু সহ্য কর। দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা দরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাল তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি বলাম আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হইয়া ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আঁচলের নিচে তোমাকে রাখবে যেরম মা সন্তানকে আঁচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আঁচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদা দিনী মাদারেস সাথে নিজের সম্পর্ক জড়ব হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়ব হকানি আল্লাহওয়ালা দের সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে বাঁধব চার জাগার সাথে বাইরে যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলি মসজিদে ঢুকি প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কলকারখানা কে দেন রোড ঘাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে হক্কানি ওলামাদের কাছে সময় দেন হক্কানি আল্লাহ ওয়ালাদের কাছে সময় দেন ভাগ করেন সময়কে ভাগে ভাগ করেন ইনশাআল্লাহ আল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন একই নী হান বলা যায় মানুষ হিসাবে কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছে এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই এই জন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মোহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দ নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তা আল্লোক বেশি আমার মনে হয় মহাব্বত বেশি যার কারণে সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বৎসর করুণায় কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয় নাই বুঝতে নাকি আহ এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না হাঁ হুম কোভিড নাইন্টিন